15। পরদিন সন্ধ্যায় ডেডউডের 10 মাইল দূরে ক্যাম্প করল ওয়াগন ট্রেন। রাস্তা খারাপ হওয়া সত্ত্বেও জেমস যা ভেবেছিল তার চেয়ে অনেক জোরে ওয়াগন ছুটিয়েছে টিমস্টাররা। জন্তুগুলোর মুখে ফেনা উঠিয়ে ছেড়েছে। ডিউক ওয়েনের অনুরোধে আগেই ক্যাম্প করার নির্দেশ দিতে পারেনি জেমস। লোকটার বাকি জীবনের আর্থিক সচ্ছলতা নির্ভর করছে দ্রুত ডেডউডে পৌঁছানোর উপর। বারবার জেমসের মনে হয়েছে নজর রাখছে কেউ। পথে অবশ্য কোনো ঝামেলা হয়নি, হবার কথাও নয়। আউটলদের ছোট কোনো দল স্টেজকোচ বা দু একটা ওয়াগন লুট করতে পারে, কিন্তু এত বড় ওয়াগন ট্রেন ডাকাতি করার কথা স্বপ্নেও ভাববে না। লিন্টন আর রাউসরা চলে গেছে নিজেদের খনির দিকে। বিকেলে মিউল দুটো ফিরিয়ে দিয়ে আলাদা হয়ে গেল ল্যান্টিরা। স্টোর নেই এমন একটা ছোট মাইনিং বসতি পথে দেখে পছন্দ হয়ে গেছে ওদের। স্কুল করার মতো বড় কোনো শহরে এখনও পৌঁছায়নি বলে রয়ে গেছে ব্রায়ান ওয়াগন ট্রেনের সঙ্গে। আশা করছে ডেডউডে যথেষ্ট ছাত্র পাবে। কাল একটু দেরিতে রওনা হলেও দুপুরের আগেই ডেডউডে পৌঁছবে ওয়াগন ট্রেন। তারপর কি করবে ভাবতে ভাবতে ক্রিকের তীরে দাঁড়িয়ে ঘোড়াটাকে পানি খাওয়ালো জেমস। ব্রায়ানের ওয়াগনের উদ্দেশ্যে হাঁটতে শুরু করেছে, এমন সময় আইক মিলার্সের কণ্ঠস্বর শুনতে পেল। চেঁচিয়ে ডাকছে ওকে। চোখ তুলে দেখল উত্তেজিত চেহারায় দৌড়ে আসছে আইক। ওদের দু ভাইকে পছন্দ করে সে, কেন করে নিজেও জানে না। হয়তো নিজের সঙ্গে মিল খুঁজে পায়। বুঝে গেছে মরলেও ওরা বিশ্বাসঘাতকতা করবে না। জ্যাক উইনশিপ এখানে এসেছে। জেমসের সামনে দাঁড়িয়ে রাগে লাল চেহারায় কাঁপতে কাঁপতে বলল আইক মিলার্স। আস্তে করে মাথা থেকে হ্যাট উঠিয়ে চাঁদিতে হাত বোলালো জেমস। হাসছে ভয়ঙ্কর শীতল হাসি। মাথার ব্যথা এখনও যায়নি। চলো, আমার একটা ঋণ শোধ করতে হবে। জেমস পা বাড়াতেই ওর হাত ধরে ফেলল আইক। বোকার মতো কিছু করো না জেমস। এখনও ডিউক ওয়েন ওকে বিশ্বাস করে। কিছু করার আগে ওকে মিথ্যাবাদী প্রমাণ করতে হবে আমাদের, না হলে। এখানে এসেছে কেন জানি না এখনো। জেমসের হাত ছাড়ল না আইক। এত দূর ডিউককে নিয়ে এসেছি আমরা, এখন ব্রস সিল্ডার্সের হাতে ওকে মরতে দিতে পারি না, কি বলো? কেন পারি না সেটা ঠিক বুঝলাম না। হাত ছাড়িয়ে নিল জেমস। লোকটা যদি চায় আত্মহত্যা করতে, আমি ঠেকাতে যাব কেন?
ওর লোক হিসেবে তোমার একটা দায়িত্ব আছে না? দু এক মুহূর্ত ইতস্তত করে দ্বিধা কাটিয়ে উঠল জেমস। ডেডউডে ওকে পৌঁছে দেয়া পর্যন্তই, তারপর আমার সাহায্য আর পাবে না। বেশ, চলো দেখি জ্যাক উইনশিপের কি বলার আছে। পাশাপাশি হাঁটতে শুরু করলো ওরা। তাঁবুর ভেতর ঢুকে দেখল মুখোমুখি দাঁড়িয়ে আছে ডিউক when R Jack Winship. Palace সেলুনে দেখেছে লোকটাকে, চিনতে অসুবিধা হলো না জেমসের। ডিউক ওয়েনের পেছনে গিয়ে ভাইয়ের পাশে দাঁড়ালো আইক। ওদের চেহারায় সতর্কতা ফুটে উঠেছে। বিপদ দেখলে ডিউককে সরিয়ে দিয়ে মোকাবেলা করবে নির্দ্বিধায়। জেমসকে ঢুকতে দেখেও চেহারায় কোনো পরিবর্তন এলো না সেলুন মালিকের। জ্যাক উইনশিপ ওকে একবার দেখেই চোখ সরিয়ে নিল। পরিপাটি পোশাক পরে আছে লোকটা। ডিউক ওয়েনের মতোই ওর চেহারাতেও ভাবের কোনো প্রকাশ নেই। মুখোশের মতো চেহারায় লটকে আছে এক টুকরো মাপা হাসি। দুঃখিত ডিউক, দ্বিতীয়বারের মতো বলল উইনশিপ। তোমার আগেই ডেডউডে পৌঁছে গেছে ব্রুস সিল্ডার্স। দারুণ ব্যবসা করছে ওর সেলুন। বলে পাঠিয়েছে একই শহরে দুজনের জায়গা হতে পারে না। সে তোমাকে ঠকাচ্ছে না ডিউক। তুমি ডেডউডের সেলুন খুলবে না, চুক্তিতে লিখিত দিলে সমস্ত কিছু ন্যায্য দামে কিনে নেবে বলেছে। জ্যাক, তুমি ভালো করেই জানো সুযোগ পেলে আমার গায়ের শার্টও খুলে নেবে লোকটা। আমিও তাই মনে করতাম। কিন্তু ডিউক, সেলুনের মালিকের কাঁধে হাত রাখল উইনশিপ। সিল্ডার্স পুরানো শত্রুতা ভুলে যেতে চাইছে। সব কিছু তো ন্যায্য মূল্যে কিনেই নেবে। চুক্তি করে ফেলো, আর্থিক ক্ষতি তো আর হচ্ছে না। অন্য কোনো চাল আছে জ্যাক? এক পা পিছিয়ে উইনশিপের চোখে চোখ রাখল ডিউক। ওকে আমি চিনি, আমাকে নিঃস্ব না করে ওর শান্তি নেই। চুক্তি করে খুন হওয়ার বদলে আমি বরং ওকেই খুন করব। পারবে না। সেলুন মালিকের কাঁধ থেকে হাতটা পড়ে যেতে দাড়ি চুলকানোর ভান করল অপ্রস্তুত উইনশিপ। আমি খবরটা দিতে এসেছি কারণ চাই না তুমি রাস্তায় গুলি খেয়ে মরে পড়ে থাকো। যদি তুমি ডেডউডে ঢুকেও পড়ো ওর ধারে কাছে যেতে পারবে না। গানস্লিঙ্গাররা পাহারা দিচ্ছে ওকে, কোনো সুযোগই পাবে না তুমি। কিন্তু কি করে? হাত দুটো কাঁপছে দেখে প্যান্টের পকেটে ঢোকালো ডিউক when. কি করে? তুমি যখন খবর পাঠালে তখনও তো সে রওনাই হয়নি। আমার আগে ডেডউডে এলো কি করে সে? দ্রুত এগিয়েছে, পথেও কোনো ঝামেলা হয়নি। তাছাড়া ভালো স্কাউট পেয়েছিল। শুষ্ক হাসল জেমস। সময় হোক, তোমার প্রাপ্য ঠিক আমি ঠিকই দেব তোমাকে।
কথাটা না শোনার ভান করে এড়িয়ে গেল উইনশিপ। ডিউক ওয়েনের উদ্দেশ্যে বলল, আমি সিলডার্সকে বলে এসেছি রাস্তায় তোমার সঙ্গে দেখা করে ওর প্রস্তাবটা জানাবো। তুমি যদি ওর কথা না শোনো তাহলে আমার মনে হয় কাজটা সিটিতে ফিরে গিয়ে সেলুন খুললেই ভালো করবে। ডেডউডে তোমাকে দেখা গেলে খুন করার জন্য গুলি করতে গানস্লিঙ্গারদের নির্দেশ দিয়েছে সিলডার্স। ডিউক, তোমার সঙ্গে সর্বক্ষণ মিথ্যে কথা বলেছে এই লোকটা। ডিউক ওয়েন সিদ্ধান্তহীনতায় ভুগছে দেখে শান্ত স্বরে বলল জেমস, ল্যামারিতে যখন ওয়্যার করলো তখনও বলেছে সিলডার্স রওনা হয়নি। এখন বলছে আগে পৌঁছে সেলুন চালু করে ফেলেছে। এত মালপত্র নিয়ে পরে রওনা হয়ে ও আগে পৌঁছে যাওয়া অসম্ভব। বিশ্বাসঘাতকটাকে জিজ্ঞেস করো সিলডার্স ওকে কত দিয়েছে। লোকটা মাতাল, তাই না? ভুরু কুঁচকে প্রশ্ন করল উইনশিপ। খামোকা ঝামেলা বাড়িয়েছ ডিউক। আমি আগেই বলেছিলাম ওকে দিয়ে কাজ হবে না। কোনো জবাব দিল না সেলুন মালিক। কোনো জবাব দিল না সেলুন মালিক। উইনশিপকে পিটিয়ে লাশ বানানোর ইচ্ছে নিয়ে পা বাড়িয়েও থেমে গেল জেমস। বিরাট হাউকাউ লেগে গেছে সুসানাদের ওয়াগনে। অ্যাবির কান্নাকাটি আর সুসানার গালাগাল শোনা যাচ্ছে। মাঝে মধ্যেই আওয়াজ উঠছে জোরালো চরের। চুলের মুঠি ধরে অ্যাবিকে ছেঁচড়ে টেনে তাঁবুতে এসে ঢুকল সুসানা। কয়েকটা ঝাঁকি দিয়ে চাপা গলায় বলল, বল ডিউককে বল কি করেছিস, আজকে তোকে মেরেই ফেলবো না বললে। ওয়াগন ট্রেনের সবাই ঝগড়া শুনেছে। তাঁবুর সামনে দৌড়ে এসে থামল তারা। বোকার মতন তাকিয়ে আছে ডিউক ওয়েন. কি করা উচিত কিছু বুঝে উঠতে পারছে না। আস্তে করে তাঁবু থেকে বেরিয়ে ঘোড়ায় উঠল জ্যাক উইনশিপ। আমি সিভার্সকে বলে দিয়েছি সোনা কোথায় আছে, ফিসফিস করে বলল অ্যাবি। সিভার্স উইনশিপের লোক। উইনশিপ কাজ করছে ব্রুস সিলডার্সের হয়ে। যমজ দুভাই ওয়েন বা সুসানা কেউ খেয়াল করেনি উইনশিপের পিছন নিয়ে বেরিয়ে গেছে জেমস ফ্ল্যাগ। নিঃশব্দে হেঁটে উইনশিপের ঘোড়ার পাশে পৌঁছে গেল জেমস। এক হাতে রাশ ধরে অন্য হাতে চুলের গোছা টেনে ঘোড়া থেকে নামিয়ে আনলো লোকটাকে। স্কাবার্ড থেকে ছোড়া বের করে পিঠে খোঁচা মারতে মারতে সবার সামনে দিয়ে ফিরিয়ে নিয়ে এলো তাঁবুর ভেতরে। গলায় ছোড়া ধরে মাপা হাতে চাপ দিতেই কয়েক ফোঁটা রক্ত গড়িয়ে গেল ফলার উপর দিয়ে।
না না, আতঙ্কে নীল হয়ে গেল উইনশিপের চেহারা। ডিউক, বাঁচাও। ওকে কথা বলতে দাও জেমস। নির্বাক ডিউক ওয়েনকে একবার দেখে নিয়ে বলল আইক মিলার্স। ছোড়ার বাটে হাতের চাপ আরেকটু বাড়ালো জেমস। চিভার্স এখন কোথায়? ডেডউড। বলে যাও, তোমার কথা শুনতে খুব মিষ্টি লাগছে আমার। সিল্ডার্সের সেলুনটার নাম ব্রুসেস ক্যাসল। সিভার্স আর লেসলি দুজনেই ওখানে আছে। ওরা মনে করছে কালকে যাবে ডিউক ওখানে। ঘোড়া থেকে নামার আগেই গুলি করে ফেলে দেবে ওকে তারা। চিভার্সই লেলিয়ে দিয়েছিল ইন্ডিয়ানদের? হ্যাঁ, বলেছিল অনেক হুইস্কি আছে। কাছাকাছি আড়াল থেকে নজর রেখেছে সে। তোমরা খুন হয়ে গেলে ইন্ডিয়ানরা চলে যাবার পর সোনা লুটে নিত। ছোড়া স্কাবার্ডে রেখে হতভম্ব ডিউক ওয়েনের দিকে তাকালো জেমস। হারামজাদাকে নিয়ে কি করবে? ছেড়ে দাও। সংবিৎ ফিরে পেয়ে বলল ডিউক। আর ফিরবে না। দক্ষিণে রওনা হয়ে যাও উইনশিপ। আবার যদি তোমাকে দেখি খুন হয়ে যাবে তুমি আমার হাতে। টলতে টলতে তাঁবু থেকে বেরিয়ে গিয়ে ঘোড়ায় উঠল জ্যাক উইনশিপ। একবার গলায় হাত বুলিয়ে চোখের সামনে এনে রক্ত দেখল। তারপর ঘোড়া ছোটালো অন্ধকারে। আর এই এলাকায় ফিরছে না সে। বুঝে ফেলেছে কথা রাখবে সেলুন মালিক। উবু হয়ে বসে পিঠ দুলিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এবি। সেদিন থেকে চোখ সরিয়ে নিল ডিউক ওয়েন, তাকালো আইক মিলার্সের। সেদিক থেকে চোখ সরিয়ে নিল ডিউক ওয়েন, তাকালো আইক মিলার্সের দিকে। আবিকে দূর করে দাও চোখের সামনে থেকে। আমি আজ রাতেই ডেডউডে যাব। যাবে তোমরা? অবশ্যই। হাতের ইশারায় আবিকে বেরিয়ে যেতে ইঙ্গিত করে বলল আইক। আমিও যাব। ভাইয়ের পাশে এসে দাঁড়ালো ডেভ। তিনজনই একসঙ্গে তাকালো জেমসের দিকে। ওরা মুখে কিছু বলছে না, কিন্তু অপেক্ষা করছে। আমিও যাব, অবশেষে বলল জেমস। সিভার্সের সঙ্গে বোঝাপড়া আছে আমার। ব্রায়ানের সঙ্গে সাফার সেরেই আবার সোরেল গেল্ডিংয়ের স্যাডল বাঁধল জেমস। একবার তাকিয়ে দেখল আগুন জ্বলছে মায়রাদের ক্যাম্পে। আগুনের ধারে বসে আছে মায়রা একা। অ্যালিস্টারকে দেখা যাচ্ছে না কোথাও। চলে যাওয়ার আগে একবার ওর সঙ্গে দেখা করে যেও, পেছন থেকে বলল ব্রায়ান। জেমস পা বাড়াতেই ওর পাশে এসে হ্যান্ডশেক করলো। ভালো থেকো জেমস। তুমি যে কাজ করতে যাচ্ছ সেটা আমি ভালো বলতে পারছি না, তবে বুঝছি কাজটা কেন করবে। বুঝেছ? খানিকটা বিস্মিত হয়ে প্রশ্ন করল জেমস। উপর নিচে মাথা দোলালো ব্রায়ান।
ঈশ্বর তোমাকে এভাবেই সৃষ্টি করেছেন, কোনো লড়াইয়ে পিছিয়ে যাবে না তুমি। ওহো, ব্যাপারটা তা নয়। ডিউক when scout হিসেবে নয়, গানসিলিঙ্গার হিসেবে ভাড়া করেছিল আমাকে। মুখে বলেনি, তবু তাই ছিল ওর মনে। কাজেই এখন ওর বিপদে পিছিয়ে যাওয়া আমায় মানায় না। তারপরও ওই একই কথা বলবো আমি, হাসল স্কুল টিচার। হয়তো বিয়ের পর বদলে যাবে তুমি, অনেকেই বদলায়। ব্রায়ানের কাছ থেকে বিদায় নিয়ে ঘোড়ার দড়ি হাতে মায়রার পাশে থেমে দাঁড়ালো জেমস। মৃদুকণ্ঠে ডাক দিল, মায়রা। আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে ওর দিকে ঘুরল মায়রা। কাঁদছে। নিচু স্বরে বলল, তুমি শুনবে না, তাই আর কিছু বলছি না। শুধু মনে রেখো, আমি অপেক্ষা করব তোমার জন্য। আমাকে যেতেই হবে মায়রা, অনেকক্ষণ পর বলল জেমস। দুহাতে মায়রাকে কাছে টেনে নিয়ে চুমো খেয়ে সরে গেল দ্রুত। ঘোড়ার রাশ ধরে হাঁটতে শুরু করলো। তাঁবুর সামনে পৌঁছে সে দেখল অপেক্ষা করছে হেইন্স, মনরো, ডিউকোয়েন আর যমজ দুভাই। হেইন্স আর মনরোকে ওয়াগন ট্রেনের পাহারায় থাকতে বাধ্য করল জেমস। কোনো যুক্তিতর্ক শুনল না। তারপর ঘোড়ায় উঠে রওনা হয়ে গেল ওরা চারজন। সামনে যাচ্ছে ডিউক আর জেমস, পেছনে দুভাই। সুসানা হাত নাড়তেই পাল্টা জবাব দিল ডিউক ছাড়া বাকি তিনজন। চিন্তায় ডুবে আছে সেলুন মালিক। চাঁদ নেই আকাশে। তারার অস্পষ্ট আলোয় ক্যানিয়নের অন্ধকার কাটেনি। ধীরে ধীরে ঘোড়া ছোটাচ্ছে ওরা। কথা বলছে না কেউ কারো সঙ্গে। ঘন্টা দু এক পরে ডেডউডের আলো দেখা গেল। একটা গালছের মাঝে ডেডউড শহর, লম্বায় 3 মাইল আর চওড়ায় 50 গজ। মাঝরাত পেরিয়ে গেছে অনেকক্ষণ হলো। বেশিরভাগ শাকেই আলো নিভে গেছে। ঘুমিয়ে পড়েছে লোকজন। ব্যস্ত বাণিজ্যিক এলাকাতেও মাত্র কয়েকটা বাতি জ্বলছে। সেলুন আর হোটেলগুলো ছাড়া আজকের মতো ব্যবসা গুটিয়েছে সবাই। ঠিক কতটুকু কি করতে হবে বলে ফেলো, নীরবতা ভাঙল জেমস। হ্যাঁ, সেই ভালো, মাথা ঝাঁকালো ডিউকোয়েন। ব্রুস সিল্ডার্স আমার। আজ রাতের পর আমাদের যে কোনো একজন বাঁচবে। সিভার্স আমার, ভারী গলায় বলল জেমস। ডন ক্রাফটের রাঞ্চে সিভার্স না থাকলেও ওরই নির্দেশে সব কিছু হয়েছে। আমি আর ডেভ ঢুকবো, প্রথমে ঢুকবো, গলা খেকারি দিল আইক। দরজা যদি বন্ধ দেখি লাথি মেরে ভেঙে ভেতরে ঢুকবো। সবার শেষে আসবে ডিউক। আজ রাতে ওরা আমাদের আশা করছে না, হয়তো চমকে দেয়া যাবে। মনে হয় উইনশিপ এই একটা কথা সত্যি বলেছে।
বলেছে, একমত হলো জেমস। কালকে পর্যন্ত অপেক্ষা করলে এতদূর আসতে পারতাম না আমরা। সিল্ডার্সের চেলারা ঝোপের আড়াল থেকে গুলি করে ফেলে দিত। ডিউকের দিকে তাকালো সে। তুমি তো সিল্ডার্সকে চেনো, এখন ওকে পাওয়া যাবে কোথায়? অফিসে। নিজের পার্সেন্টেজ গুনছে এখন বসে বসে। কথা ফুরিয়ে গেছে। নীরবে এগোলো ওরা। 5 মিনিট পর আইক ঘোড়া থামিয়ে লাফ দিয়ে নামলো মাটিতে। এসে গেছে ওরা। হাতের বাম দিকে সেলুনটা, ব্রুসেস ক্যাসল। নিঃশব্দে নামলো বাকিরা ঘোড়া থেকে। 16। রাস্তায় আলো নেই বলে দরজার উপর টাঙানো বিশাল সাইনবোর্ডটা দেখা যাচ্ছে না। কাছের জানালাতেও বড় বড় হরফে লেখা আছে সেলুনটার নাম। জানালা পথে উজ্জ্বল হলুদ আলো এসে পড়ছে বাইরে। সেলুন এখনও খোলা কিনা নিশ্চিত হবার উপায় নেই। হয়তো আগামীকালকের জন্য পরিষ্কার করা হচ্ছে জায়গাটা। রাস্তায় দু একজন মাতাল ছাড়া আর কেউ নেই। সেলুন হেঁটে পার হয়ে হিসরেইলে ঘোড়াগুলো বাঁধল ওরা। চারপাশ দেখে নিল আরেকবার। তারপর সিক্স গান হাতে সেলুনের দরজায় গিয়ে দাঁড়ালো। জেমসের দিকে তাকালো আইক। জেমস মাথা ঝাঁকাতেই নবে মোচড় দিয়ে গায়ের জোরে দরজায় ঠেলা দিল সে। দরাম করে খুলে গেল দরজা। দৌড়ে ঘরে ঢুকে ডান দিকে সরে গেল আইক। তার পেছন পেছন ছুটল জেমস। ডেভ ঘরে ঢুকে বাম দিকে কাবার করল। উইনশিপ মিথ্যে বলেনি। ওদের জন্যে তৈরি হয়ে অপেক্ষা করছে না সিল্ডার্সের গানচিলিঙ্গাররা। ওরা বোধহয় ভেবেছে কালকের আগে আসবে না ডিউক ওয়েন. টেবিলে ড্রিঙ্ক সামনে নিয়ে বসে আছে কয়েকজন মাইনার আর ব্যবসায়ী। অবাক হয়ে তাকালো ওরা। ব্যাপার বুঝতে পেরেই লাফ দিয়ে চেয়ার থেকে মেঝেতে শুয়ে পড়ল। ক্রল করে সরে যেতে লাগলো, শুরু করলো লাইন অফ ফায়ার থেকে। সিক্স গানের দিকে হাত বাড়ালো সিল্ডার্সের লোকেরা। আগুনের ঝলক, বিস্ফোরণের শব্দ আর ধোঁয়ায় নরক হয়ে উঠল ঘর। মাথার ওপরে আর আশেপাশের দেয়ালে বুলেট গাঁথার ভোঁতা শব্দ শুনতে পেল জেমস। গোনার সময় নেই, তবে আন্দাজে বুঝতে পারছে শত্রুপক্ষে অন্তত 6 থেকে 8 জন লোক আছে। ওর প্রথম গুলি সামনের লোকটার বুকে বিঁধল। চিত হয়ে পড়ে গেল গানম্যান। দৌড়ে পেছন দরজার দিকে এগোলো জেমস। কেন যেন মনে হয়েছে এই দরজা দিয়ে সিল্ডার্সের অফিসে ঢোকা যাবে। ডান কোনোই জ্বলছে ওর, চামড়া ছিঁড়ে নিয়ে গেছে বুলেট। সিক্স গান তাক করেও আইকের গুলিতে পড়ে গেল এক জুয়ারি। জেমস জানে আহত হয়েছে ডেভ। ওর দিক থেকে গুলি করছে না কেউ। পালাতে চেষ্টা করছে অক্ষত 3-4 জন গানম্যান। সামনাসামনি লড়াই করার স্বাদ মিটে গেছে ওদের। পয়সার বদলে প্রাণ খোয়ানোর চেয়ে পালানোই ভালো মনে করছে এখন।
ওদের পেছনে জানালা দিয়ে কয়েকটা বুলেট পাঠিয়ে দিল ডিউক when আর আইক। তারপর ছুটল জেমসের পেছন পেছন। গুলি ছুটছে দুজনে। হঠাৎ গালি দিয়ে ওঠায় জেমস বুঝল আহত হয়েছে আইক। জানালার কাছে পড়ে থাকা আহত একজন গানচিলিঙ্গার গুলি করেছে। দরজা খুলে ডবল ব্যারেল শটগান হাতে বেরিয়ে এলো সিভার্স। গলায় জেমসের গুলি খেয়ে মেঝেতে পড়ে গেল পরক্ষণে। অস্ত্র আর ব্যবহার করা হলো না তার। নিজের রক্তে মেঝে ভাসিয়ে মারা গেল ঘর ঘর শব্দ তুলে। যেরকম হঠাৎ শুরু হয়েছিল তেমনই আচমকা থেমে গেল সমস্ত গোলাগুলির আওয়াজ। আহত আর মৃতদের টপকে পেছনের দরজা দিয়ে জেমসের সঙ্গে ঘরে ঢুকল ডিউক when. এ ঘরেও সেলুনের মতোই উজ্জ্বল আলো জ্বলছে। ডেস্কের পেছনে বসে আছে কুৎসিত চেহারার লোকটা। মোটা কাচের চশমা পরে খোলা লেজার দেখছিল। ওদের পায়ের আওয়াজে মুখ তুলে তাকালো। ডেস্কের 10 ফুট দূরে থেমে সিক্স গান রিলোড করলো ডিউক। তারপর অস্ত্রটা তাক করে ধরল লোকটার অস্বাভাবিক বড় মাথা লক্ষ্য করে। বহুদিন পর দেখা ব্রুস। হ্যাঁ, বহুদিন পর, ভাবলেশহীন চেহারায় ধীরে ধীরে বলল ব্রুস সিল্ডার্স। লোকটা ওর ওজন বোঝার চেষ্টা করছে। জেমস পরিষ্কার বুঝল কোথাও বড় ধরনের কোনো গোলমাল আছে। ব্রুসের মতো লোক কারো উপর পুরোপুরি নির্ভর করে না। এদের এ ঘর পর্যন্ত পৌঁছানোর আগেই খুন হয়ে যাওয়ার কথা ছিল, অথচ লোকটা এখনও নির্বিকার, একবিন্দু ভয় পায়নি। সাবধান হওয়ার তাগিদ বোধ করছে জেমস। কয়েক মুহূর্ত এক দৃষ্টিতে তাকিয়ে থেকে সিক্স গান হোলস্টারে পুরল ডিউক when. উঠে দাঁড়াও ব্রুস, ড্র করো। আমাদের মধ্যে যে কোনো একজন আজকে হেঁটে বের হবে এ ঘর থেকে। আপত্তি নেই, হাসল ব্রুস চিল্ডার্স, কিন্তু চেয়ার ছেড়ে ওঠার কোনো লক্ষণ দেখালো না। এখনও তার দৃষ্টি স্থির হয়ে আছে জেমসের উপর। খানিক পরে বলল, তুমি বোধ হয় জেমস ফ্ল্যাগ। সিভার্স বলেছিল তোমাকে শেষ করা কঠিন হবে। চোখ না সরিয়েই কুঁজো হয়ে বসল সে চেয়ারে। হাত দুটো ঝুলিয়ে দিল অলস ভঙ্গিতে। সন্দেহ হতেই সিল্ডার্সের হাতের কথা ভুলে দ্রুত একবার ঘরের চারপাশে নজর বোলালো জেমস। ব্রুসের বাম দিকে দেয়ালে বোধহয় একটা ক্লোজিট আছে। মোটা কাপড়ের পর্দা টাঙিয়ে ঘর থেকে জায়গাটা আলাদা করা হয়েছে। ডান দিকে এক পা সরেই ক্লোজিট লক্ষ্য করে গুলি করল জেমস। একই সঙ্গে গায়ের জোরে নিজের দিকে টান দিল ভারী ডেস্কটা। গর্জে উঠল একটা ব্যারেল কাটা শটগান। জেমসের হাঁটুর কাছ দিয়ে গিয়ে দেয়ালে গাঁথল বাকশট। ঠিক সময় সে ডেস্ক না সরালে হাঁটু থেকে কাটা পড়ত ডিউক ওয়েনের পাজোড়া। উঠে দাঁড়িয়ে অস্ত্রের খোঁজে কোটের পকেটে হাত ঢুকিয়ে দিল ব্রুস সিলডার্স। ডিউক ওয়েনের হাতে আগেই উঠে এলো সিক্স গান। পরপর দুটো গুলি করল সে পুরনো শত্রুর বুকে। ছিটকে পেছনে দেয়ালে সেটে গেল সিলডার্স। ফিসফিস করে শুধু বলতে পারল, সিভার্স ঠিকই বলেছিল। তারপর মেঝেতে পড়ে গেল ধর্মর করে। ঠোঁটের ফাঁক দিয়ে রক্তের সঙ্গে বুদবুদ বের হলো কয়েকবার। ক্লোজেটের সামনে গিয়ে টান দিয়ে পর্দাটা ছিঁড়ে ফেলল জেমস। ওদের ওয়াগন ট্রেনের গার্ডদের সঙ্গে বসে আর গল্প করতে হলো না হ্যানবলকে। বুকে গুলি খেয়ে মরে পড়ে আছে সে ক্লাজিটের ভেতর। শেষ মুহূর্তে খামচে ধরেছিল বুক। আঙুলের ফাঁক দিয়ে রক্ত গড়িয়ে নেমে নোংরা জামাটা ভিজিয়ে দিয়েছে। ফোঁটা ফোঁটা পড়ছে মেঝেতে। হ্যানবলের সিক্স গান মেঝে থেকে কুড়িয়ে নিয়ে ফিরে তাকালো জেমস। এখনও এক দৃষ্টিতে মৃত ব্রুস সিলডার্সকে দেখছে সেলুন মালিক। আমাকে একবারও সমান সুযোগ দেয়নি সে, ফিসফিস করে বলল Duke when. Six গান রিলোড করে দরজার দিকে পা বাড়ালো জেমস। সেলুনে ঢুকে দেখল এক পায়ে দাঁড়িয়ে আছে আইক মিলাস। ওকে দেখে হাসার চেষ্টা করলো আইক। ফিসফিস করে বলল, ডেভ গুলি খেয়েছে। গুরুতর নয়, কাঁধের মাংস ছিঁড়ে বেরিয়ে গেছে। তোমার কি অবস্থা? কনুই ছিলে গেছে, আর কিছু না। দরজায় এসে দাঁড়ালো সেলুন মালিক। এগিয়ে আইককে ধরে বিস্মিত চোখে তাকালো জেমসের দিকে। শটগান আর ক্লাজিটের ব্যাপার বুঝলে কি করে? আমি তো ভাবতেও পারিনি। অভিজ্ঞতা। ব্রুস সিলডার্সের আচরণ স্বাভাবিক ছিল না, খেয়াল করনি? দু একবার আর চোখে তাকিয়েছে সে ক্লাজিটের দিকে। তারপর যখন দেখলাম সে ডেস্ক থেকে হাত নামিয়েছে, বুঝলাম বিপদ আসছে। গোলাগুলির শব্দ থেমে যাওয়ায় মিনিট দশেক পরে পরিস্থিতি নিরাপদ বুঝে ঘরে ঢুকল তিনজন লোক। তাদের একজন মার্শাল, অপর দুজন ডাক্তার আর বাড়ির মালিক। গম্ভীর চেহারায় ঘুরে ফিরে অবস্থান দেখে করোনারকে ডাকতে চলে গেল মার্শাল। আহতদের জড়ো করে কাজে লেগে পড়ল ডাক্তার, তার পেটমোটা কালো ব্যাগ খুলে। কয়েক মুহূর্তেই নিজেকে সামলে নিল বাড়ির মালিক। ডিউক ওয়েনকে রাজি করিয়ে ফেলল বাড়িটা নতুন করে লিজ নেয়ার ব্যাপারে। জানালো আইনগত যে কোনো ঝামেলা সে সামলে নেবে। ওদের আলাপ শেষ হওয়ার পর ডিউক ওয়েনকে একপাশে টেনে নিয়ে বিদায় চাইল জেমস। নিরাপদেই এখন ডেডউডে পৌঁছবে ওয়াগন ট্রেন। ওর কাজ শেষ হয়ে গেছে। ওকে আলিঙ্গন করে ছেড়ে দিল সেলুন মালিক। স্যুটের ভাঁজ হাতে ঝেড়ে ঠিক করে বলল, $1000 সুসানার কাছ থেকে নিয়ে নিও, আর ওকে বলো আমি ওকে ভালোবাসি। বলবো। মাথা ঝাঁকিয়ে সেলুন থেকে বেরিয়ে এলো জেমস। একটা দায়িত্ব শেষ, তবে ওর সামনে আরও অনেক বড় দায়িত্ব পড়ে আছে। ওর উপর নির্ভর করছে অনেকে। মায়রাকে বিয়ে করে সুখের ঘর উপহার দিতে হবে। বুড়ো চিপকে দেয়া কথা রাখতে হবে। একটা রাঞ্চ চাই ওর, যেখানে সবাই একসঙ্গে থাকতে পারবে। সোরেল গেল্ডিং ছুটিয়ে আপন মনে হাসল জেমস। মায়রার কাছে ফিরে চলেছে সে। প্রতিটা দিন মনে হবে নতুন, বাঁচতে ইচ্ছা হবে ওর। সমাপ্ত।